আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে চক্ষু দান করলাম দেখার জন্য, কি দেখবা কি দেখবা জানিয়া রাখ। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে কোরআনের বাণীগুলি, পয়গম্বরের হাদিসের বাণীগুলি দেখার জন্য আমি দুইটা চক্ষু তোমাকে দান করলাম। আমার চক্ষু দিয়া তুমি আজে বাজে যত অশ্লীল কাজ আছে সব কিছু করে দাও। এ যুবক ইমানদার, আমি আল্লাহ তাআলা এত কিছু করার পর আমি রাগ হই নাই, গুসা হই নাই। আমি আল্লাহ তাআলা দয়াময় আল্লাহ, আমার নাম হলো রহমান, আমার নাম হলো রহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য একটা গুসা হই নাই, তোমাকে আযাব দেই নাই, গজব দেই নাই। এ যুবক ইমানদার কালেমাওয়ালা মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণ করেছেন। দেখো আমার বান্দা একটা নেকের কাজ করে কিনা, গুনাহ করেছে ফেরেশতা গুনাহ করেছে লিখিও না, আমার বান্দা একটা নেকের কাজ করে কিনা দেখো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় জানাইয়া দেয়, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জিহ্বা দান করলাম স্বাদ গ্রহণ করার জন্য, চক্ষু দান করলাম দেখার জন্য, জিহ্বা দান করলাম স্বাদ গ্রহণ করার জন্য, মজা গ্রহণ করার জন্য। দেখবেন বাসায় যাবেন, আজকে কোন মা জননী দেখবেন ভুলের কারণে ভুলের কারণে রান্না সালনের ভিতরে লবণ দেয় নাই, কিন্তু জিহ্বা বেটায় বলে দিতে পারে এই সালনের ভিতরে লবণ দিছে নাকি, এই সালন কতটুকু মজা, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তাআলা তোমাকে লিসান দান করলাম। লিসান অর্থ জিহ্বা, লিসান অর্থ কি? জিহ্বা দান করলাম স্বাদ গ্রহণ করার জন্য, মজা গ্রহণ করার জন্য। বাইরা বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জিহ্বা দান করলেন মজা গ্রহণ করার জন্য, স্বাদ গ্রহণ করার জন্য। আমি আল্লাহ তাআলা দুইটা চক্ষু কেন দান করলেন? মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দিনের দাওয়াত দিতে যাইয়া রওনা করলেন, একটা খালের পাশ দিয়া রওনা করলেন। মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে যেতে ওই খালের কাছ পর্যন্ত গেলেন। যাওয়ার পর দেখলেন একটা ছোট্ট একটা বাচ্চা বসা, রাস্তার উপরে বসা। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবু তুমি কেন বসা? এরে বাবা কেন তুমি বসে রইলা? বাবা আমার দিকে তাকাও। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইয়া দেয়, বাচ্চাটা যখন মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে তাকাইলেন, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তার চেহারার ভিতরে দুইটা বাল্বের একটা বাল্ব নাই। বলেন সুবহানাল্লাহ।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন বাচ্চা দুইটা চোখের ভিতরে একটা চোখ নাই। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা চোখের ভিতরে একটা চোখ না থাকার কারণে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চার দিকে অপলক দৃষ্টিতে তাকাইয়া রয়। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া থাকার পর, এ বাবারা ভাইরা, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে যাওয়ার পর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খালের দিকে নজর পড়ে গেলেন। দেখতেছেন এই বাচ্চার সাথে আরো নয়টা বাচ্চা আছে। কয়টা? জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না, জোরে বলেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খালের দিকে নজর করলেন। নজর করে দেখার পর দেখলেন নয়টা বাচ্চা খালের ভিতরে সাঁতার কাটে, সাঁতার কাটে, কাটছেন, সাঁতার কাটেন নাই। কি বলেন? আপনার সকলেই তো কম বেশ সাঁতার কাটছেন, ঠিক কিনা? এ বাবারা আমাকে বলেন, কামরুল হাসান সাইদি, আমি বুড়া হয়ে গেলাম, দাড়িও সাদা হয়ে গেল, আমার আব্বার দাড়িও সাদা হয়ে গেল। বাবা গো বলতেছেন আমি তো সাঁতার কাটি নাই, আমি বিশ্বাস করব না, আমিও সাঁতার কাটছি। আপনার যেই সময় আমার মতো ছিলেন, শৈশবকাল যেই সময় ছিল, আপনি সেই সময় খালের ভিতরে পুষ্করিণীর ভিতরে সাঁতার কাটছেন, ঠিক কিনা বলেন? এ যুবক ইমানদার, কালেমাওয়ালা মুসলমান, জানায়া দেয় মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খালের দিকে নজর করলেন। নজর করার পর দেখলেন নয়টা বাচ্চা খালের মধ্যে সাঁতার কাটেন, কাটতেছেন, সাঁতারের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। একটা বাচ্চা উপরে বসা, একটা বাচ্চার উপরে বসা, বাচ্চার দুইটা চোখের মধ্যে একটা চোখও নাই। মুসা পয়গম্বর বাচ্চার দিকে অপলক দৃষ্টিতে তাকায়া রইলেন। মুসা পয়গম্বর তাকায়া থাকিয়া আল্লাহকে বলে, আল্লাহ, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ও পাহাড় পর্বতের মালিক, আমি মুসার মালিক রে আল্লাহ, এই অন্ধ বাচ্চার মালিক আল্লাহ। ওই নয়টা বাচ্চা পানির ভিতরে সাঁতার কাটে, ওই বাচ্চার মালিক আল্লাহ। আয় আল্লাহ, এটা কেমন কাজ, এটা কেমন কাজ বুঝে আসে না। নয়টা বাচ্চা খালের মধ্যে সাঁতার কাটতেছে, আপনার কোনো কষ্ট হয় না। আর একটা বাচ্চা উপরে বসায় রাখছেন কানা বানায়া, একটা বাচ্চা আপনার বড় কষ্ট হয়ে গেছে। আল্লাহ গো, আমাদের সন্তান যদি মায়ের গর্ভে দাও, কানা বানায়ও না, লোলা বানায়ও না, কোরা বানায়ও না, ঠিক কিনা বলেন? আয় আল্লাহ, যারা নিঃসন্তানিত আল্লাহ যদি সন্তান দাও, আল্লাহ ওই মায়ের গর্ভে তুমি কোরআনের হাফেজ বানা দিও, বাইজিদের মতো ওলি বানায়া দেও, বাইজিদের মতো মায়ের গর্ভে ওলি বানায়া দাও। এরে বাইজিদ বুস্তামির কথা শুনছো কিনা? বাবা একটা কথা থেকে আরেকটা কথা এসে যায়, তবে বাহিরে যাব না, কথা এই কোরআন থেকেই আলোচনা করব। বাবারা ভাইরা, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার আল্লাহকে বললেন, আল্লাহ এটা বড় কোন কি কাজ করলেন আল্লাহ, নয়টা বাচ্চা খেলে আর একটা বাচ্চাকে অন্ধ বানায়া রেখে দিলেন, এটা কেমন কাজ? মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহকে বলতেন, আল্লাহ আল্লাহকে জানাইয়া দেয়, আল্লাহ এই বাচ্চাটা কেন কানা বানাইলেন আল্লাহ বুঝতে চাই। আমি মুসা এই খবর না পাওয়া পর্যন্ত বাচ্চার কাছ থেকে সরব না। আমি মুসা এই বাচ্চার খবর না পর্যন্ত না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে উঠব না। কার কথা? জোরে বলেন কার কথা? মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আল্লাহকে জানাইয়া দেয়, আল্লাহ প্রশ্ন কোন সিরে জালটা আসে না কেন, তার কারণ কি? আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে জিবরিল আমিনের মাধ্যমে জিবরিলকে বললেন, জিবরিল রে যাও যাও আমার মুসাকে জানাইয়া দাও আমি কেন কানা বানাইলাম, একমাত্র আমি আল্লাহ তাআলাই ভালো জানি। আরে মুসা কেন কানা বানাইলাম জানতে চাও? জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ মুসাকে বললেন, মুসা এরে মুসা জানতে চাও? বলে হ্যাঁ জানতে চাই। হে জিবরিল তোমার কোনো কথা শুনতে চাই না, আল্লাহকে বলবা। মুসা বলছেন এই বাচ্চার রেজাল্টটা জানা দেওয়ার জন্য। মুসা আউট কোনো কথা শুনতে চায় না, রেজাল্টটা ভালো একটা রেজাল্ট চায়। এ মুসা, মুসা পাগলা মুসা, তোতলা মেজাজি মুসা, মেজাজটা একটু তোতলা ছিল, জবান জড়তা ছিল, মেজাজটা একটু কড়া ছিল। মুসা পয়গম্বর জিবরিলকে ধমক দিয়ে বলে, জিবরিল যাও জানায়া দাও আল্লাহকে, জানায়া দাও আমি মুসা জানতে চাই। বাবারা ভাইরা, মুসা পয়গম্বর দ্বিতীয়বার প্রশ্ন করলেন। প্রশ্ন করার পর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জিবরিল আমিনকে আর একবার পাঠায়, এরে জিবরিল যাও যাও জানাইয়া দাও আমার মুসাকে বলিয়া দাও, এরে মুসা আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না রে মুসা। আমি আল্লাহ হলাম আলিমুল গায়ব, আল্লাহু আকবার বলেন। এ মুসা, তুমি জানতে চাও? মুসা বলেন, আমি জানতে চাই, আমি কোনো কথা শুনতে চাই না। আল্লাহ বলেন, জিবরিল রে যাও। মুসাকে বললেন, মুসা তুমি জানবা না দেখবা? মুসা বললে, আল্লাহ দেখতে পারলে আবার জানে কি? মুসা পয়গম্বর আল্লাহকে বলেন, আল্লাহ এই বাচ্চার দুইটা চক্ষু দেওয়া লাগবে, আমি দেখতে চাই, একটু দেরি হবে না, আমি মুসাও যাব না। আল্লাহ দুইটা চক্ষু দান করলেন। আল্লাহর কাছে প্রার্থনা করার পর আল্লাহ দুইটা চক্ষু ফিরাইয়া দিলেন, বাচ্চাকে ভালো করে দিলেন। ভালো করে দেওয়ার পর মুসা পয়গম্বর তার চক্ষু দেখিয়া খুশি হইয়া বাসার দিকে রওনা করলেন। মুসা পয়গম্বর বাসার দিকে রওনা করলেন। বাসার দিকে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। মুসা পয়গম্বর বাসার দিকে রওনা করলেন। পরদিন মুসা পয়গম্বর আবার ওই রাস্তা দিয়ে রওনা করলেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তা দিয়ে যখন রওনা করলেন, দেখলেন মুসা পয়গম্বর ওই খাল, যেই খালের মধ্যে বাচ্চাটা, কানা বাচ্চাটাকে দেখলেন, নয়টা বাচ্চা পানির ভিতরে খেলাধুলা করেন, বাচ্চাটাকে দেখলেন। ও যুবক ইমানদার কালেমাওয়ালা মুসলমান, এই বাচ্চাটা যখন দেখলেন, বাচ্চাটা ওই রাস্তায় আবারও বসা চক্ষুওয়ালা। মুসা পয়গম্বরকে দেখে চিনতে পারে নাই এটা মুসা কিনা। বাচ্চাটা সালাম করে দিলেন, সালাম জানাইয়া দেন। সালাম জানাইয়া দেওয়ার পরে বললেন, বাচ্চা বাবু তুমি কেন এখানে বসা? বলে, হুজুর দীর্ঘদিন পর্যন্ত আমার দুইটা চক্ষু ছিল না, সাথী ভাইরা এই খালের মধ্যে খেলাধুলা করে, হুজুর গো আমি খেলতে পারি না। আল্লাহ তাআলাকে যেন দোয়া করেছেন, আল্লাহ তাআলা আমার দুইটা চক্ষু ফিরা দিলেন। ও হুজুর আমি যতদিন পর্যন্ত খেলতে পারি নাই, এই জন্য আমি একটা ফন্দি করলাম, একটা সন্ধি করলাম। আমি বাসা বাসায় গেলাম, চক্ষু ভালো হয়ে যাওয়ার পর বাসায় গেলাম। বাসায় যাইয়া আমি নয়টা লাঠি, নয়টা লাঠিকে কাটলাম, নয়টা লাঠি বানাইলাম, নয়টা লাঠি বানাইয়া আমি নয়টা লাঠিকে সুচালো করলাম। নয়টা লাঠি সুচালো করিয়া হুজুর ওই পানির ভিতরে গেড়ে দিলাম। হুজুর আপনি দেখবেন না জানবেন? হুজুর বলেন, কি দেখব? আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে জানা দেয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, এ মুসা, মুসা পয়গম্বর এখন চিন্তিত হয়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন। আয় আল্লাহ, ঠিকই তো আপনি যা জানেন আমি তা জানি না। আয় আল্লাহ, মুসা পয়গম্বর চিন্তা করে গেলেন, নৌকা না বানাইলাম, দেখছস কিনা রে মুসা? বাবারা ভাইরা, ওই নয়টা বাচ্চা না একটা বাচ্চায় ক্ষতি করার জন্যই যথেষ্ট। কয়টা বাচ্চা? জোরে বলেন। সমাজের ভিতরে দেখবেন একটাই দশটারে নষ্ট করার জন্যই যথেষ্ট, ঠিক কিনা?